Today discuss about knitting interview questions. আজকে আমি আলোচনা করব knitting সেকশনের যে interview কোশ্চেন্সগুলো আছে, আসলে কোন ধরনের interview কোশ্চেন্সে সাধারণত ধরা হয় সেটা নিয়ে। তো নিটিংয়ে সাধারণত কোথাও interview দিতে গেলে যে জিনিসগুলো ধরে, কমন জিনিসগুলো, সেগুলো হচ্ছে what is knitting gauge. তো আপনাকে বলা হলো যে নিটিং গেজ কি বলতে কি বুঝো। নিটিং গেজ বলতে আমরা বুঝবো যে নিটিং মেশিনের সিলিন্ডারের প্রতি ইঞ্চিতে, অর্থাৎ 1 ইঞ্চিতে যতগুলো নিডল থাকে তাকে নিটিং গেজ বলে, ঠিক আছে। এক্সাম্পল হিসেবে আমি বলবো যে 1 ইঞ্চিতে 20 পিস নিডল, অর্থাৎ 20 গেজ, ঠিক আছে। 1 ইঞ্চিতে প্রতি ইঞ্চিতে 20টি নিডলে, হ্যাঁ, সমান 20টি নিডল সমান 20 গেজ, ঠিক আছে। তো এরপর হচ্ছে circular knitting মেশিনের কমন গেজ। circular knitting মেশিনের কমন গেজ সাধারণত কত থাকে? তো circular knitting মেশিনের কমন গেজ হচ্ছে 16 থেকে 28, 16 থেকে 28 গেজ, 28-এর মধ্যে থাকে, ঠিক আছে। এরপর আসি যে গেজকে কি দ্বারা প্রকাশ করা হয়। নিটিংয়ের গেজকে সাধারণত জি অবলিক ই, ঠিক আছে, জি অবলিক ই দ্বারা প্রকাশ করা হয়। এরপর হচ্ছে যদি গেজ বাড়ে তাহলে gsm কি হবে, বাড়বে না কমবে? এটা একটা interview questions. গেজ যদি বাড়ে তাহলে gsm অবশ্যই বাড়বে, গেজ বাড়লে gsm বাড়বে। তো এরপর আসি count ইনক্রিজ দেন গেজ কি হবে। ধরুন আপনার count 30 হয়েছে, সেক্ষেত্রে আপনার গেজ কি হবে, গেজও বাড়বে। ওকে, তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।